তুমি মোর জীবনের ভাবনা ভাবনা।
না না, আমি কথা দিচ্ছি, আমরা কোনো দিন আপনাদের কোনো ক্ষতি করব না। আপনি দয়া করুন।
পুরুষ শাসিত সমাজের প্রায় প্রতিটি পেশাতেই পুরুষই সর্বসেরা। বাংলাদেশেও নয় তার ব্যতিক্রম। কাজে কর্মে পুরুষই শ্রেষ্ঠ, এটা যেন অঘোষিতভাবে প্রতিষ্ঠিত হয়ে আছে সমাজে। অন্যান্য পেশার মতো চলচ্চিত্রেও একই হাল। অভিনয়, নির্মাণ সব জায়গাতেই এককভাবে পুরুষের আধিপত্য, তাদেরই যেন রাজত্ব। কিন্তু এসবের মধ্য থেকেও নিজ গুণে, শ্রমে, মেধায়, দক্ষতায় কেউ কেউ সমাজের প্রতিষ্ঠিত এরকম নিয়ম ভাঙেন, ছাড়িয়ে যান সমস্ত শাসন বারণ। নিজের একটা শক্ত অবস্থান তৈরি করে নিয়েছে চলচ্চিত্রে। তাদের উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে বাংলাদেশের অনেক নায়িকাই। নায়ক নির্ভর সিনেমা ইন্ডাস্ট্রিতে তাদের গ্রহণযোগ্যতাও ছিল নায়কের সমপরিমাণই। ষাটের দশক থেকে শুরু করে গেল দশক পর্যন্ত তাদের অভিনয় দেখতেও প্রেক্ষাগৃহে ভিড় জমাত হাজারো মানুষ। বাংলা চলচ্চিত্র ঠিক যতদিন বেঁচে থাকবে এই নায়িকারাও স্মরণীয় হয়ে থাকবে বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে। তো আমাদের আজকের আয়োজনে এমনই পাঁচজন নায়িকা সম্পর্কে জানতে পারবেন যারা পাঁচ দশক নিজেদের অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করে এসেছিলেন, কিন্তু এখন তারা সিনেমায় নিয়মিত না হলেও তাদের নিয়ে আলোচনা হয় নিয়মিত। তো চলুন জেনে আসি পাঁচ দশকের সেরা পাঁচ নায়িকা সম্পর্কে। আর গাইস, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকের প্রথমে রয়েছে নায়িকা কবরী। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা কবরী। সুভাষ দত্তের সুতরাং ছবি দিয়ে চলচ্চিত্রে তার যাত্রা শুরু। উনিশশো চৌষট্টি সালে মুক্তি পাওয়া নিজের প্রথম ছবি দিয়েই রীতিমতো তারকায় পরিণত হন এই নায়িকা। অভিনয় দক্ষতায় রাতারাতি ইন্ডাস্ট্রিতে ছড়িয়ে পড়ে তার নাম। এরপর দাপটের সঙ্গে অভিনয় করেছে বাংলা চলচ্চিত্রে। একে একে অভিনয় করেন আবির্ভাব, দীপ নিভে যায়, দর্পচূর্ণ, বিনিময়, রংবাজ, সুজন সখী, তিতাস একটি নদীর নাম, সারাং বইয়ের মতো তুমুল জনপ্রিয় সিনেমাগুলিতে। নায়িকা হিসেবে আশির দশক পর্যন্ত ছিল তার দাপট। ঢাকায় চলচ্চিত্রের অতীত এবং ইতিহাস থেকে জানা যায়, শুধুমাত্র কবরীকে দেখতেই অসংখ্য মানুষ ভিড় করত দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহগুলোতে।
মুখের সরম চোখের লাজ একটু নাই।
যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখা।
এরপর রয়েছে নায়িকা শাবানা। নায়িকা হিসেবে তিনি ষাটের শেষ দশকে নিজেকে আত্মপ্রকাশ করলেও শিশু অভিনেত্রী হিসেবে ষাটের শুরুতেই অভিনয় জগতে পা রেখে ফেলেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। বাঙালি মধ্যবিত্ত শ্রেণীকে তিনি রিলেটিভ অভিনয় দিয়ে ঘুরে ফেলে দেন। সত্তর দশকের শুরু থেকেই প্রেক্ষাগৃহে তার নামে বাড়তে থাকে অগণিত দর্শক ভক্ত। শাবানার অভিনয় মানে সেই ছবিতে নায়ককে সেটা মুখ্য হয়ে ওঠেনি কখনো। নায়ক নির্ভর ইন্ডাস্ট্রিগুলোতে এমন দৃশ্য বিরল। প্রায় তিনশো চলচ্চিত্রে অভিনয় করেছেন শাবানা।
জননী, দুস্থ দুশ্মন, দুই পয়সার আলতা, ভাত দে, হিম্মত আলী, রাজলক্ষ্মী, শ্রীকান্ত, গরিবের বউ, রাঙা ভাবি, কালিয়ার মতো ছবিতে দুর্দান্ত দাপুটে সব চরিত্রে অভিনয় করেছেন তিনি।
আমি পুলিশের চাকরি হারিয়েছি, কিন্তু দেহের শক্তি হারাইনি। পুলিশের পিস্তল আমি জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং জমা দেইনি।
ভালোবাসা যুগে যুগে, ভালোবাসা সুখে দুঃখে,
এরপর রয়েছে নায়িকা ববিতা। দেশের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা ববিতা ষাটের দশকে শিশুশিল্পী হিসেবে চলচ্চিত্রে তার পদার্পণ। বড় বোন সুচন্দার হাত ধরেই তিনি নাম লেখান চলচ্চিত্রে। নন্দিত নির্মাতা জহির রায়হানের সংসার নামের ছবিতে উনিশশো আটষট্টি সালে তার প্রথম অভিনীত ছবিতে তিনি নায়করাজ রাজ্জাক ও সুচন্দার মেয়ের চরিত্রে অভিনয় করেন। অথচ এই ববিতাই পরের দশকে নায়করাজের সঙ্গে ঢাকাই চলচ্চিত্রের অন্যতম নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন। তার অভিনীত চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে অরুণোদয়ের অগ্নিসাক্ষী, ইয়ে করে বিয়ে, অশনি সংকেত, আবার তোরা মানুষ হ, নয়নমণি, গোলাপি এখন ট্রেনে ও দহন। এই সিনেমাগুলি বিশেষভাবে উল্লেখযোগ্য। নব্বই দশক পর্যন্ত চলচ্চিত্রে নিজের দাপট ধরে রাখেন এই অভিনেত্রী।
কি আছে জীবনে আমার।
চমকে উঠলে কেন? এই তো তোমার স্বপ্নের রানী, যাকে তুমি প্রাণের চেয়ে বেশি ভালোবাসো।
এরপর রয়েছে নায়িকা মৌসুমী। কবরী, শাবানা কিংবা ববিতা যুগের যেখানে শেষ, ঠিক সেখান থেকেই মৌসুমী শাবনূরদের মতো চিত্রনায়িকাদের শুরু। নব্বইয়ের শুরুতে কেয়ামত থেকে কেয়ামত ছবি দিয়ে আলোড়ন ফেলে দেন নতুন একটি মুখ, তার নাম মৌসুমী। সেই থেকেই শুরু। এরপর শুধু পূর্বসূরি নায়িকাদের পথ অনুসরণ করে সামনে এগোনোর পালা। নায়িকা হিসেবে পুরো নব্বই দশককেই মাতিয়ে রেখেছিলেন মৌসুমী। কখনো কখনো অভিনয়ে নায়কদেরকেও ছাড়িয়ে গেছেন তিনি। অভিনয় করেছেন স্নেহ, দেনমোহর, অন্তরে অন্তর, বিদ্রোহী বধূ, গরিবের রানী, আম্মাজান, মোল্লাবাড়ির বউ, মাতৃত্বর মতো ছবিগুলোতে। এমনকি বেশ কয়েক বছর আগেও তিনি বাংলা চলচ্চিত্র মাতিয়ে বেরিয়েছেন। সঙ্গের অনেকেই অভিনয়ের মূল স্রোত থেকে ছিটকে পড়লেও মৌসুমী অভিনয় করে গেছেন নিয়মিত।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা কইতে পারি না, একলা রইতে পারি না।
এরপর রয়েছে নায়িকা শাবনূর। বাংলা চলচ্চিত্র ইতিহাসের তুমুল দর্শকপ্রিয় একটি নাম শাবনূর। তার মধ্যে পূর্ববর্তী নায়িকা শাবানার ছাপ রয়েছে বলেই মনে করেছেন অনেকেই। মধ্যবিত্ত শ্রেণীর দর্শকের কাছে তাই শাবনূরের রয়েছে আলাদা মূল্যায়ন। বাংলা চলচ্চিত্রের দর্শকদের কাছে দাপুটে এই অভিনেত্রীর যাত্রা শুরু হয় নব্বইয়ের শুরুতে। এহতেশামের চাঁদনি রাতের মতো ফ্লপ ছবি দিয়ে অভিনয়ে নাম লেখালেও বছর দুয়েকের মধ্যেই শক্তিশালী অভিনয় সত্তার জানান দেন তিনি। পুরো নব্বই দশক জুড়ে একাই যেন দাপিয়ে বেড়ান এই নায়িকা।
শাবনূর অভিনীত এককভাবে লাগাতার সুপারহিট হওয়া ছবির তালিকাতেও আছেন তিনি। শুধু তাই নয়, মনে করা হয় শাবনূর অভিনীত এককভাবে যে সিনেমাগুলো ব্যবসা করেছে তা তার সমকালীন কোনো তারকা নায়কের ক্ষেত্রেও নেই। বেশ কয়েক বছর ধরে তিনি অভিনয়ে না থাকলেও তার নামে এখনও চলচ্চিত্র প্রেমীরা আলাদা সম্মান দেয়।
কোন ভালোবাসা? একটি হাতের আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছিলেন, সেই ভালোবাসা?
গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
তো গাইস, এই পাঁচজন নায়িকার ভেতরে আপনার সবচেয়ে বেশি কাকে পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন এবং পরবর্তী ভিডিও কাকে নিয়ে দেখতে চান তাও কমেন্টে জানিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।